হাই সবাইকে, চলে এসেছি বাইরের তরফ থেকে আবার একটা শাড়ির ভিডিও নিয়ে। আগের দিন এই শাড়িগুলো, আগের দিন বলতে প্রায় দু তিনটে ইয়ে গ্যাপের আগে আমি এই শাড়িগুলো দেখিয়েছিলাম। এগুলো প্রায় এগারো বারোটা কালার এসেছিল, তার মধ্যে আর দু একটা তিনটে কালার লাস্ট পড়ে রয়েছে, সব কালার স্টক আউট হয়ে গেছে। যে দু তিনটে কালার পড়ে রয়েছে সেগুলো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, কারণ এই শাড়িগুলোর না অনেক বুকিং ঢুকেছিল, মানে আমি ঠিক হোয়াটসঅ্যাপে ইয়ে করতে পারিনি বলে তাদের মানে তারা আমার থেকে কোনো রেসপন্স পায়নি হয়তো, তাই জন্যই ভাবলাম এই দু তিনটে কালার যেগুলো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, ঠিক আছে? এটা কিন্তু পিওর সিল্ক রেপ্লিকাই যাচ্ছে, বাট একটু আনোখা ডিজাইনে, ঠিক আছে? একটু আনোখা ডিজাইনে যাচ্ছে। এটা দেখে মনে হচ্ছে অরিজিনাল পিওর সিল্ক পরে রয়েছে বা ব্যাঙ্গালোর সিল্ক পরে রয়েছে। এই যাচ্ছে পুরো আঁচলের ডিজাইনটা। আমি পরেছি একটা তোমার তুতে টাইপ যে কালারটা হয়, তুতেও বলবো না, স্কাই ব্লু, আকাশের যে কালারটা, স্কাই ব্লু কালারের সাথে পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, স্কাই ব্লু কালারের সাথে পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। প্রাইস আগের দিন ছিল, যে যারা এই শাড়িগুলো নিয়েছো তারা জানো, সিক্স সেভেন্টি। তোমরা আমাদের আগের ভিডিওটা ভিডিওগুলো চেক করলে দেখতে পারবে, এগুলোর প্রাইস ছিল ছশো সত্তর টাকা। যেহেতু দু থেকে তিন পিস কালার লাস্ট পড়ে রয়েছে, তাই জন্য আজকে তোমরা এই শাড়িগুলো পেয়ে যাবে টোয়েন্টি রুপিস ডিসকাউন্টে সিক্স ফিফটিতে, তাই তো গুট্টি?
একদম।
ছশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ, আজকে কুড়ি টাকা ডিসকাউন্টে পাচ্ছে, তাই জন্য কেউ ছেড়ো না কালারগুলো। প্রাইস যাচ্ছে six fifty, all over West Bengal থাকবে শিপিং ফ্রি। কিছু special zone, north east zone এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে যে জায়গাগুলো আছে সেগুলোতে হাফ শিপিং তোমাদের, হাফ শিপিং আমার। মাখন কোয়ালিটি, একশো থেকে দেড়শো গ্রাম ওয়েট হবে শাড়ি, মানে কুচি কিরম পড়েছে তোমরা দেখেই বুঝতে পারছো কি সফটনেস শাড়িতে, পুরো মাখন কোয়ালিটি নিয়ে, মানে পুরো এরকম টেম্পল টেম্পল মোটিভে যাচ্ছে, অল ওভার কাজ, কোনো জায়গায় কিন্তু গ্যাপ পাচ্ছ না। প্রাইস সিক্স সেভেন্টিটা সিক্স ফিফটিতে। চলো এটা আরেকটা যে কালারটা রয়েছে আমি সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা যাচ্ছে ভায়োলেট কালারের সাথে মাস্টার্ড ইয়েলো, ভায়োলেট কালারের সাথে যাচ্ছে মাস্টার্ড ইয়েলো, ঠিক আছে? ভায়োলেট কালারের সাথে যাচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, দেখে নাও, এই যাচ্ছে কালার কম্বিনেশন। এটাও সেম ছশো সত্তর টাকা দাম ছিল, আজকের জন্য অফারে সিক্স ফিফটি, অফারে পেয়ে যাচ্ছ সিক্স ফিফটি। যাদের পছন্দ হচ্ছে ঝটাঝট এসএস নাও আর বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। আর এটার আরেকটা লাস্ট কালার যেটা রয়েছে সেটা রয়েছে তুতে কালারের সাথে তোমার ভায়োলেট, তুতে কালারের সাথে যাচ্ছে ভায়োলেট, জাস্ট অসম্ভব সুন্দর দেখো, তুতে কালারের সাথে যাচ্ছে ভায়োলেট। তিনটে মানে দুর্দান্ত কালার কিভাবে রয়ে গেছে, মানে এত কালার দেখালে মানুষ তো একটু কনফিউজ হয়ে যায়। আমি এগারো বারোখানা কালার দেখিয়েছি, মানুষও ভাবছে কোনটা ছেড়ে কোনটা নেবো, এই করতে গিয়ে তিনটে ভালো কালার অনেকে মিস করে ফেলেছে।
মিস হয়ে গেছে, হ্যাঁ।
হ্যাঁ, এই ওই জন্য অল্প তিনটে ছিল বলে দেখিয়ে দিলাম, আর তো সব স্টক আউট, তাই জন্য তোমাদের অফারও দিয়ে দিলাম। যারা আগের দিন ছশো সত্তরে নিয়েছে আজকে ছশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই যে সি গ্রিনের সাথে ভায়োলেট, সি গ্রিনের সাথে ভায়োলেট, ছশো সত্তরেরটা ছশো পঞ্চাশে। চলো আরো দুটো তোমাদের শাড়ি রয়েছে, সেগুলোরও সব পিসের স্টক আউট হয়ে গেছে, লাস্ট দু পিস পরে রয়েছে, সেই দুটো কালারও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা যাচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর, ঠিক আছে, এটা যাচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর বাটিক, ব্যাঙ্গালোর সিল্কের ওপর বাটিক, দেখে নাও, এটা যাচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর বাটিক প্রিন্ট, ঠিক আছে, ব্যাঙ্গালোর সিল্কের ওপর বাটিক প্রিন্ট। এটার দাম ছিল ছশো পঞ্চাশ টাকা, আজকের জন্য তোমরা পেয়ে যাবে ছশো তিরিশ টাকায়, ঠিক আছে। যেহেতু এটার আর দুটো কালার লাস্ট রয়েছে, যেহেতু লাস্ট দুটো কালার রয়েছে তাই ছশো পঞ্চাশেরটা ছশো তিরিশ টাকায়। আগের দিন যারা নিয়েছে তারা আমাকে একদম গলা টিপে দেবে। যাই হোক, এই যাচ্ছে পুরো বডির ডিজাইনটা, আর এই যাচ্ছে আঁচলের ডিজাইনটা, দেখে নাও। এই যাচ্ছে সব কটারই কিন্তু উইথ বিপি পাবে, সব কটার উইথ বিপি পাবে। আজকের জন্য অফার প্রাইস ছশো পঞ্চাশেরটা ছশো তিরিশে তিরিশে। এটার একটা কালার আর এই একটা কালার, দুটো কালারই রয়েছে, আর সব বেরিয়ে গেছে। এটাও দুর্দান্ত কালার, এই যাচ্ছে colour, sky blue, light sky blue, একটা গ্লিটারি এফেক্ট রয়েছে শাড়িগুলোতে, মানে গ্লসি টাইপ একটা এফেক্ট রয়েছে, দারুণ দেখতে, দারুণ। ব্যাঙ্গালোর সিল্কের ওপর যাচ্ছে বাটিক, ব্যাঙ্গালোর সিল্কের ওপর যাচ্ছে বাটিক, এই যে ব্যাঙ্গালোর সিল্কের ওপর বাটিক। এটারও সেম ছশো পঞ্চাশেরটা আজকের জন্য ছশো তিরিশ, অফারে পেয়ে যাচ্ছ সিক্স ফিফটিটা সিক্স থার্টিতে। বুকিং নাম্বার দেওয়া আছে, যাদের যেটা পছন্দ হচ্ছে ঝটাঝট এসএস নাও পাঠিয়ে দাও, দেরি করো না, কারণ কমে অফারে দিয়েছি তো ঝটাঝট বেরিয়ে যাবে, ওই জন্য দেরি করো না। টাটা।